Welcome to another new video. এটা হচ্ছে ইংলিশ সেট নাম্বার টেন। এর আগে নয়টা সেট আলোচনা করা হয়ে গেছে, সেই ভিডিও যদি না দেখে থাকো সেটা দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই যে ইংলিশ সেটগুলো করাচ্ছি সেগুলো গ্রাম panchayat plus S S C M T S, psc Clerkship এই সমস্ত পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। শুধুমাত্র যে গ্রাম পঞ্চায়েতের জন্য তা নয়, এসএসসির পরীক্ষা এবং পিএসসি ক্লার্কশিপের জন্যও একইভাবে হেল্পফুল। তো এখানে পঁচিশটা প্রশ্ন আছে, প্রতিদিন যেমন করায় পঁচিশটা, আজকেও পঁচিশটা রয়েছে। কিন্তু আজকে যে জিনিসগুলো করেছি সেটা হচ্ছে একটু আলাদা রকম করেছি। এখানে দেখো প্রশ্ন দিয়েছি এবং সেই প্রশ্নের উপর ভিত্তি করে যে নিয়মগুলো হয় আমি পাশে লিখে দিয়েছি। এতে কি হবে যে তুমি যদি চাও তাহলে তুমি ভালো করে নোট ডাউন করে নিতে পারো। আমি যেমন মুখে বলি তোমাদের নোট করতে অসুবিধা হতে পারে, এই জন্য আমি কি করেছি পাশে লিখে দিয়েছি রুলসগুলো, তোমরা দেখে দেখে টুকে নিতে পারো। এছাড়াও আমি কমিউনিটি পোস্ট একটা ইয়ে করেছিলাম যে কেউ যদি এই পিডিএফ পেতে চাও তাহলে কি করবে, যে Instagram এ বা ইমেল দিয়ে দিয়েছিলাম, সেখানে যদি এস এম এস করো তাহলে আমি পিডিএফ দিয়ে দিতে পারবো। কারণ কি, কারণ এই যেভাবে আমি এখন থেকে প্রশ্ন তৈরি করব এই পিডিএফ থেকে তোমরা নোট তৈরি করতে পারবে সুন্দর, এই জন্যই বলেছিলাম। তো যাই হোক, আজকে প্রথম প্রশ্ন, the patient died after the doctor came. এখানে ভুল খুঁজে বের করতে হবে। তার আগে নিয়মটা জেনে নাও। যদি একটা বাক্যে দুটো ক্লজ থাকে বা দুটো ঘটনা থাকে, তার মধ্যে প্রথমে যে ঘটনাটা ঘটবে মানে ফার্স্ট অ্যাক্টিভিটি যেটা থাকবে সেটা পাস্ট পারফেক্ট হবে, আর পরে বা সেকেন্ড অ্যাক্টিভিটি যেটা সেটা সিম্পল পাস্টে হবে। যেমন এই প্রশ্নে দেখো কি বলেছে, বাংলা যদি বলি, the patient died মানে রুগীটি মারা গিয়েছিল, আফটার the doctor কেম মানে ডাক্তার আসার পরে। তাহলে এখানে আগের ঘটনা কোনটা আর পরের ঘটনা কোনটা? এখানে আগে ডাক্তার এসেছে, তারপরে রুগীটি মারা গেছে, তাহলে ডাক্তার আসার ঘটনাটা হচ্ছে পাস্ট পারফেক্টে যাবে, আর রুগী মারা যাওয়ার ঘটনাটা যাবে সিম্পল পাস্টে। তো এখানে দেখো রুগী মারা যাওয়ার যে ঘটনা সেটা সিম্পল পাস্টে আছে, সাবজেক্ট ভার্বের সেকেন্ড ফর্ম মানে সিম্পল পাস্টে আছে। কিন্তু এই যে ডাক্তার আসার যে ঘটনাটা এটাও দেখো সিম্পল পাস্টে দেওয়া আছে, কিন্তু কি হবে, পাস্ট পারফেক্ট হবে। পাস্ট পারফেক্ট মানে কি, সেখানে একটা হ্যাড হবে, তাই তো? তাহলে আফটার the doctor শুধু কেম হবে না, এখানে হবে হ্যাড, আর হ্যাডের পরে আমরা জানি ভার্বের থার্ড ফর্ম হয়, তাহলে কাম কেম কাম, তাহলে কামের থার্ড ফর্ম কামই হয়। তো এখানে উত্তর হবে হ্যাড কাম, যেটা সঠিক। তো ভুল কোথায় আছে? ভুল আছে অপশন নাম্বার সিতে। আশা করি বোঝাতে পেরেছি। এরকম নোট ডাউন করে নেবে খাতায়, ঠিক আছে? দুয়েরটা, the thief explain how he had escaped from the jail. একই রকম নিয়মের প্রশ্ন দিয়েছি। দেখো এখানে কি বলেছে বাংলাটা, the thief explain মানে চোরটি ব্যাখ্যা করলো, how he had escaped from the jail, সে কিভাবে জেল থেকে পালিয়েছে।
আচ্ছা, এখানে কোন ঘটনাটা আগে ঘটেছে? সে জেল থেকে পালিয়েছে, তারপরেই তো ব্যাখ্যা করেছে যে কিভাবে কিভাবে পালিয়েছে। এমন তো নয় যে জেল থেকে পালানোর আগে ব্যাখ্যা করে দিয়েছে যে সে কিভাবে পালিয়েছে, তা তো হতে পারে না। তাহলে এখানে কোন ঘটনা আগে? জেল থেকে পালানোর ঘটনা। তো জেল থেকে পালানোর ঘটনা কোনটা? এটা যে he had escaped from the jail, এটা আগের ঘটনা। দেখো হি আছে সাবজেক্ট, হ্যাড আছে মানে এটা হেল্পিং ভার্ব, আর তার সঙ্গে ভার্বের থার্ড ফর্ম আছে, তার মানে এটা পাস্ট পারফেক্টে আছে, একদম ঠিক আছে। কিন্তু এইখানে চলে আসো, যেটা হচ্ছে পরের, সরি কীরকম হচ্ছে ক্যামেরাতে, যেটা হচ্ছে পরের অ্যাক্টিভিটি, যে the thief explain, মানে চোরটি ব্যাখ্যা করেছিলেন যে সে কীভাবে পালিয়েছে, সেই ঘটনাটা কি, সেই ঘটনাটা কিসে হবে? সিম্পল পাস্টে হবে। কিন্তু এখানে the thief explain, এই যে এক্সপ্লেন এটা হচ্ছে ভার্ব, কিন্তু এখানে ভার্বের ফার্স্ট ফর্ম দেওয়া আছে, ফার্স্ট ফর্ম তো হবে না, সিম্পল পাস্ট করতে গেলে ভার্বের সেকেন্ড ফর্ম চাই। তো এখানে এক্সপ্লেন না হয়ে কথাটা হবে এক্সপ্লেইনড। তো ভুল কোথায় আছে? অপশন নাম্বার এতে। আশা করি তোমাদের এই যে কনসেপ্ট, যেটা নিয়মটা ক্লিয়ার হয়ে গেছে, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, প্রতিদিন এরকম ভিডিও দেখতে থাকবে। তিনেরটা বলেছে he commands me as though as he was my boss. ঠিক আছে, এবার এইটার যদি বাংলা মানে বের করো, মানে এই সেন্টেন্সটা, তাহলে কি হবে যে সে আমাকে এমনভাবে কমান্ডস করে যে সে আমার বস, ঠিক আছে, এরকমভাবে কমান্ডস করে। এবার নিয়মটা দেখো, ইমাজিন ইমাজিনারি বা সাস সাপোজিশনাল বা আনরিয়ালিস্টিক বা হাইপোথেটিক্যাল, এরকম যদি বাক্যের মানে এরকম বাক্যে যে টেন্সটা ব্যবহার হবে সেটা সিম্পল পাস্ট টেন্স ব্যবহার হবে এবং কিন্তু সেখানে প্লুরাল ফর্ম ব্যবহার হবে ভার্বের, সেটা সিম্পল পাস্ট হবে, সেন্টেন্সটা সিম্পল পাস্ট হবে এবং সেখানে ভার্বের প্লুরাল ফর্ম ব্যবহার করা হবে। এক কথায় তোমাদের এই জিনিসটা বেশি আসে, এই যে ইমাজিনারি সেন্টেন্স মানে কাল্পনিক যে বাক্য, মানে সেই বাক্যটা আসলে বাস্তব হবে না, মানে তুমি কল্পনা করবে, এরকম কল্পনা যে আমি যদি প্রধানমন্ত্রী হতাম তাহলে দেশটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলতাম, ঠিক আছে, এগুলোকে বলা হয় ইমাজিনারি সেন্টেন্স। তো এই ক্ষেত্রে সেটা সিম্পল পাস্টে হবে সেন্টেন্সটা এবং এর সঙ্গে যে ভার্বটা ব্যবহার হবে সেটা কিন্তু প্লুরাল ফর্ম ব্যবহার করা হবে, ভার্বের সাবজেক্ট যাই থাকুক না কেন সেখানে ভার্বের প্লুরাল ফর্ম ব্যবহার করতে হবে। তো এখানে দেখো এটাও একটা ইমাজিনারি সেন্টেন্স, ঠিক আছে। তো he commands me as though as he was my boss, এখানে দেখো কোথায় আছে ভার্ব, এইখানে ভার্ব আছে ওয়াজ। আমি কি বলেছিলাম যে এই সমস্ত সেন্টেন্সেস প্লুরাল ফর্ম ব্যবহার করা হয়, তো এখানে ওয়াজ হবে না, এটা ওয়ার হবে। তাহলে ভুল কোথায় আছে? অপশন নাম্বার সিতে। এগুলো লিখে নেবে কিন্তু, নোট ডাউন করে নেবে, ভালো হবে। চারটা কি বলেছে, if I were a bird I would fly, এটাও একটা ইমাজিনারি সেন্টেন্স। এবার এটাতে যদি ভুল খুঁজে বের, মানে ভুল খুঁজতে দেওয়া হয়, বেশিরভাগ ছাত্র কি করবে দেখো, সবাই কি বলবে যে আমি জানি আয়ের পরে ওয়াজ হয়, কিন্তু এখানে আয়ের পরে ওয়ার আছে, একদম কি করবে অপশন নাম্বার এ টিক করে চলে আসবে পরীক্ষাতে। আর পরীক্ষক তোমাকে কি করবে, এই টিকের উপরে সুন্দর করে একটা এরকম করে কেটে দেবে, ঠিক আছে? কেন? কারণ এটা হচ্ছে ইমাজিনারি সেন্টেন্স, আর আমি একটু আগে বললাম যে ইমাজিনারি সেন্টেন্স বা কাল্পনিক যে বাক্য, সেই কাল্পনিক বাক্যে সেটা সিম্পল পাস্ট হবে সেন্টেন্সটা, আর ভার্বের প্লুরাল ফর্ম ব্যবহার করা হবে। তো এখানে সাবজেক্ট I, আমরা জানি আয়ের পরে সবসময় ওয়াজ ব্যবহার হয়, কিন্তু এইখানে এটা ইমাজিনারি সেন্টেন্স হয়, আয়ের পরে ওয়ার যেটা আছে সেটা ঠিকই আছে। তো এখানে আর বাদ বাকি পুরোটাই ঠিক আছে। তো এখানে আমাদের উত্তর হয়ে যাবে option number D, no error. আয়ের পরে ওয়ার একদম ঠিক আছে। পাঁচেরটা, it is time we dash the work. এখানেও কিছু নিয়ম শেখার আছে। দেখো, it is time, it is high time, it is about time, এই তিনটে ফ্রেজ যেখানেই দেখবে সেই সেন্টেন্সটা সবসময় সিম্পল পাস্টে হবে। কিসে? সিম্পল পাস্টে, মনে থাকে জানো। এখানেও দেখো it is time আছে, তো এই সেন্টেন্সটা কিসে হবে? সিম্পল পাস্ট হবে। হ্যাড ডান, এটা পাস্ট পারফেক্ট, এটা হবে না। Have done, এটা প্রেজেন্ট পারফেক্ট, এটাও হবে না। ডু, এটা হচ্ছে একদম প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট বলতে পারো, এটাও হবে না। তাহলে অপশন হয়ে যাবে বি নাম্বার উত্তর ডিড, এটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম, ঠিক আছে? আর উই হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট ভার্বের সেকেন্ড ফর্ম মিলে কি হয়? সিম্পল পাস্ট হয়। বাইরে বিশাল মেঘ ডাকছে, এই জন্য আজকে ভিডিওটা তাড়াতাড়ি করে নিলাম। এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। কতদিন পর কালকে বৃষ্টি দিয়েছিল প্রচণ্ড গরমের পরে, আবার আজকে যদি একটু হয় রাত্রেবেলা। ছয়টা, she dash the movie yesterday, কি হবে? ব্র্যাকেটে অপশানে বলেছে had seen, saw, see R has C. কি লাইটে কীরকম করছে, কারেন্ট না যায়। আচ্ছা, এবার এর মধ্যে কোনটা হবে অপশানের মধ্যে? এর আগে একটা নিয়ম দেখে নাও, এইগুলো খাতায় নোট ডাউন করে নেবে যে yesterday, ago, last week, last night, previous night, last month, last year, for formerly বা the other day, এই সমস্ত শব্দ যখন কোনো একটা সেন্টেন্সে থাকবে সেই সেন্টেন্সটা সবসময় কি হবে? সিম্পল পাস্টে হবে। কিসে? সিম্পল পাস্টে হবে। তো এখানেও তাই দেখো, ইয়েস্টারডে শব্দটা আছে, এখানেও ছিল ইয়েস্টারডে শব্দটা, তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্টে যাবে। তো হ্যাড সিন, এটা তো পাস্ট পারফেক্ট হলো না। সি, এটা তো সিম্পল পাস্ট, এটাও হবে না। হ্যাজ সি, হ্যাজের পরে কখনো ভার্বের ফার্স্ট ফর্ম বসে না, ঠিক আছে? হ্যাজের পরে সবসময় ভার্বের থার্ড ফর্ম বসে, তো এটা তো ভুলই আছে গ্রামাটিক্যালি। তো আমাদের উত্তর হয়ে যাবে এটা স, এটা হচ্ছে ভার্বের second form, see, saw, seen শুনেছ, এটা হয়ে গেল সিম্পল পাস্টে। বাবারে কি মেঘ ডাকছে, প্রচন্ড গরমের পরে কি বৃষ্টি, কি আরাম। সাত নম্বর, সিনোনিম মানে সমার্থক শব্দ। ফ্যাটুয়াস, ফ্যাটুয়াস মানে বলতে পারো বোকা বা মূর্খ, বোকা বা মূর্খ। ফ্যাটুয়াসকে মনে রাখার উপায়, ফ্যাট মানে কি মোটা, তো এইভাবে বলতে পারি যে দিমাগ মোটা হয়ে গেছে, তার দিমাগ মোটা হয়ে গেছে। দিমাগ মোটা হয়ে যাওয়া মানে কি, সে মূর্খ বা বোকা হিসাবে তাকে আমি বলছি। এবার দেখো এর সিনোনিম কি বলেছে, স্যাগাসিয়াস আছে, স্যাগাসিয়াস মানে হচ্ছে চালাক, এটাকে মনে রাখবে এইভাবে, এই এটাকে মনে রাখো শাক, ঠিক আছে? শাক খেলে কি হয়? বুদ্ধি বাড়ে। তো যারা শাক খায় তারা চালাক হয়। স্যাপিয়েন্ট, এটা এই শব্দটা আমি আগেও পড়িয়েছি কোনো একটা সেটে। এই প্রথমে বলেছিলাম সাপ, সাপরা চালাক হয়, তাহলে স্যাপিয়েন্ট মানেও চালাক। তারপরে আছে কশিয়াস, কশিয়াস মানেও চালাক, এটার আমি নিমোনিক্স বানাইনি, তোমরা বানিয়ে নিও। আর আনওয়াইজ মানে হচ্ছে বোকা, ঠিক আছে? তাহলে এখানে সিনোনিম হয়ে গেল অপশন নাম্বার ডি। আটেরটা অ্যান্টোনিম, বিপরীত শব্দ নিনকম্পুপ। নিনকম্পুপ মানে হচ্ছে কি বলবো, বোকা, ঠিক আছে? এই নিনকম্পুপকে মনে রাখার উপায় হচ্ছে এই যে কম্প মানে কি কম্পিউটার, মানে কম্পিউটারও চালাতে পারে না ঠিক মতো, তাহলে সে বোকা। যে কম্পিউটারে ঠিক মতো চালাতে পারে না তাকে কি বলবো, বোকা। এর অ্যান্টোনিম বলেছে কিন্তু, ঠিক আছে? ডান্স মানে কি? ডান্স মানেও মূর্খ বা বোকা। এর আগে করিয়েছি কোন একটা সেটে, ডান্স মানে মূর্খ বা বোকা। এই ডান্সকে মনে রাখবে যে সামান্য একটু ডান্স করতেও পারে না, এতটাই মূর্খ যে সামান্য একটু ডান্স করতেও পারে না, তাহলে ডান্স মানে মূর্খ। তারপরে কি বলেছে ডলটিস, ডল্ট মানে হচ্ছে মূর্খ, এভাবে মনে রাখবে, ডল্ট এটাও মানে মূর্খ। আর ইনজুডিশিয়াস মানেও মূর্খ। আর যদি বলা হয় জুডিশিয়াস মানে কি, জুডিশিয়াস, এই জুডিশিয়াস মানে কিন্তু সেটা চালাক বা জ্ঞানী বলতে পারো, ঠিক আছে? আর ইনজুডিশিয়াস, ইন মানে হচ্ছে নো, ইনজুডিশিয়াস মানে মূর্খ, আর ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী। তাহলে এখানে বোকা ছিল আর এখানে আছে জ্ঞানী, তাহলে এটা হচ্ছে এর অ্যান্টোনিম, এটা হচ্ছে জ্ঞানী। আরে বাবা, বৃষ্টি শুরু হয়ে গেল, আর মনে ভিডিও করা হবে না, যাই হোক দেখি কতক্ষণ চলে। সিনোনিম মানে সমার্থক শব্দ। সসি, সসি মানে হচ্ছে কি বলবো, একটু রাগী বা বদমাশ বা কি বলবো বদমেজাজ টাইপের, ঠিক আছে, বা বদমেজাজ টাইপের। এবার মনে রাখবে সস, সস জানো, ওই যে সস, টমেটো সস হয়, সস দিয়ে সিঙ্গারা খাও, সেই সস। তো কারো উপর যদি তুমি, তুমি কারো উপর যদি তুমি সস ফেলে দাও তাহলে কি হবে, সে তোমার উপর রেগে যাবে, একদম মেজাজ দেখাবে। তো এইভাবে মনে রাখবে যে সসি মানে হচ্ছে রাগী, বদমাশ বা বদমেজাজ টাইপের। এর সিনোনিম বলেছে হাম্বেল মানে হচ্ছে বিনম্র, বিনম্র মানে কিন্তু ভালো মানুষ, ঠিক আছে। আর রেসপেক্টফুল মানে সম্মানীয় বা বিনম্র, এটা সিনোনিম হয়ে গেল। কোর্টিয়াস মানেও তাই, সম্মানীয় টাইপের বা সরল মানুষ, তাহলে এটাও তো এর সিনোনিম হয়ে গেল, সরি ভুল বলছি, অ্যান্টোনিম হয়ে গেল এগুলো। আর রুড মানে হচ্ছে কি বলে ওকে, ক্রূর ব্যক্তি। ক্রূর মানে কি, সেই বদমেজাজ টাইপের, তাহলে এটা হয়ে গেল এর সিনোনিম। আর বাদ বাকিগুলো সব কিন্তু এর অ্যান্টোনিম। দশেরটা অ্যান্টোনিম অনেস্ট, অনেস্ট মানে কি সৎ, এটা তো সবাই জানো যে অনেস্ট মানে সৎ। তাহলে এর অ্যান্টোনিম কি হবে, ক্যান্ডিড মানে হচ্ছে সরল, একদম ভালো একটা এটা ওয়ার্ড ক্যান্ডিড, মনে রাখবে। আর স্ক্রাপুলাস মানে হচ্ছে সরল। এটাকে মনে রাখবে এভাবে বলেছিলাম যে স্ক্রু দিয়ে, যাদের স্ক্রু একটু ঢেলা হয় তারা সরল হয়। আর রাইটিয়াস মানেও সরল, ঠিক আছে, যারা রাইট পারসন, সঠিক পারসন, তারা সবসময় সরল হয়। আর ইমোরাল মানে হচ্ছে অনৈতিক, ঠিক আছে, অনৈতিক। তাহলে এখানে অনেস্ট বলেছিল সৎ, তাহলে সতের বিপরীত শব্দ হয়ে যাবে ইমোরাল বা অনৈতিক। বাবা গলা শুকিয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেছে। Antonym sorry synonym intelligent. Intelligent মানে হচ্ছে বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। এর সিনোনিম কি হবে? সিম্পলটন মানে হচ্ছে সরল বলতে পারো, সরি সরল নয়, সিম্পলটন মানে হচ্ছে বোকা, ঠিক আছে। মনে রাখার উপায় হচ্ছে যে যারা সিম্পল হয় তাদেরকে অনেকে কিন্তু বোকা বলে মনে করে, আদৌ তা হয় না, ঠিক আছে। আচ্ছা, আর কি বলবো, আসিনাইন। অ্যাসিনাইন মানেও হচ্ছে বোকা। এটাকে মনে রাখার উপায় হচ্ছে যে তাকে আশি লিখতে বলা হয়েছে কিন্তু সে কি লিখেছে, নাইন লিখেছে। তাকে আশি লিখতে বলা হয়েছে কিন্তু সে নাইন লিখেছে, তার মানে কি মূর্খ সে। আর ইগনোরেমাস মানেও হচ্ছে কি বলে ওকে, বোকা। ইগনোরেমাস মানে হচ্ছে বোকা। তাহলে এই তিনটে হয়ে গেল এর অ্যান্টোনিম। আর এই প্রুডেন্ট মানে হচ্ছে বুদ্ধিমান, ঠিক আছে, প্রুডেন্ট মানে বুদ্ধিমান। বারোটা সিনোনিম মানে সমার্থক শব্দ। কোরপুলেন্ট, কোরপুলেন্ট মানে হচ্ছে শক্তিশালী, ঠিক আছে, বা মজবুত বা শক্তিশালী এরকম কিছু বলে মনে করবে। এই কোরপুলেন্টকে মনে রাখতে এইভাবে যে কর্পূর, কর্পূর দিয়ে মনে হয় কর্পূর হয় না, কর্পূর গন্ধ হয়, সুন্দর গন্ধ একটা, ভালোই লাগে। তো এই কর্পূর দিয়ে একটা নিমোনিক্স বানিয়ে নেবে। আমি আর কি বলবো, বলতে পারো যে কর্পূরের গন্ধ একটু মানে অনেকক্ষণ থাকে কর্পূরের গন্ধটা, তাহলে গন্ধটা অনেকটা শক্তিশালী, তাই অনেকক্ষণ থাকে, এভাবে মনে রাখতে পারো। এর কি বলেছে, সিনোনিম বলেছে। স্লিক মানে হচ্ছে দুর্বল, ঠিক আছে। এই স্লিককে মনে রাখবে এইভাবে যে এতটাই দুর্বল যে বারবার স্লিপ করে পড়ে যায়। ডিল অ্যাপিডেট মানে হচ্ছে দুর্বল। এইটাকে মনে রাখার খুব একটা ভালো উপায় দেখো, দিল, দিল মানে কি, দিল হার্ট, দিল এতটাই কমজোর যে আপডেট করতে হবে। এই যে অ্যাপিডেটকে এভাবে বলো যে আপডেট, তাহলে দিল দুর্বল তাই আপডেট করতে হবে, তাহলে দিল অ্যাপিডেট মানে হচ্ছে দুর্বল। আর ডডারিং মানেও দুর্বল। এই ডডারিংকে কীভাবে মনে রাখবে তোমরা বানিয়ে নিও, আমি বানাইনি কোনো, তাই বলতেও পারছি না আপাতত। আচ্ছা, আর কি চেয়েছে, সিনোনিম চেয়েছে, শক্তিশালী, তাহলে স্ট্রং হয়ে যাবে, স্ট্রং মানে শক্তিশালী জানোই। অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, ল্যাঙ্কি। ল্যাঙ্কি মানে হচ্ছে দুর্বল। এই ল্যাঙ্কিকে একটা ভালো নিমোনিক্স বানিয়েছি দেখো। ল্যাঙ্কিকে তুমি বলো লঙ্কা, লঙ্কায় কে থাকতো? রাবণ। রাবণ তো এমনিতে শক্তিশালী ছিল, কিন্তু রাবণ তার বোনের ভালোবাসার প্রতি কিন্তু দুর্বল ছিল, তাই না? আমরা কি হয়, মানুষ সাধারণত কি হয়, যত শক্তিশালী হোক, যত বডি বিল্ডারই হোক, কি হয়, তারা তাদের ভালোবাসার মানুষের কাছে যখন যায়, সাধারণত সেই ভালোবাসার মানুষের কাছে তারা দুর্বল, দুর্বলই থাকে সবসময় ভালোবাসার মানুষের প্রতি। তো এই ল্যাঙ্কি দিয়ে মনে করো দুর্বল, যে ল্যাঙ্কিতে ইয়ে থাকতো, রাবণ থাকতো, রাম রাবণ তার বোনের ভালোবাসার প্রতি খুবই দুর্বল ছিল। তো এইভাবে মনে রাখো যে ল্যাঙ্কি মানে দুর্বল, ঠিক আছে। ডেলিকেট মানেও দুর্বল।
ডেলিকেট মানেও দুর্বল। সিকলি মানে সিক মানে তো অসুস্থ জানো, আর অসুস্থ মানুষ দুর্বল হয়ই। আর উইক, এই উইক মানেও দুর্বল। আর ডাব্লু ডবল ই কে, এই উইক মানে হচ্ছে সপ্তাহ, দন্ত স বয়ত একার হ, সপ্তাহ, ঠিক আছে। আর এনার্জেটিক মানে হচ্ছে শক্তিশালী। তাহলে এটা হয়ে গেল ল্যাঙ্কি মানে দুর্বলের বিপরীত শব্দ এনার্জেটিক। এনার্জেটিক মানে হচ্ছে শক্তিশালী, ঠিক আছে। এনার্জি মানে শক্তি। হায় রে, ঝড় শুরু হয়ে গেল, কীভাবে ভিডিও বানাই? আরও তো কতগুলো প্রশ্ন রয়েছে, সবে তেরোটা হলো। আহ কি করা যাবে? আচ্ছা, ইডিয়মস বলেছে, আর হবে না, আবার পরে শ্যুট করতে হবে ভিডিওটা। যাই হোক, পরে করে নেবো, এখন আপাতত ঝড় হচ্ছে। কালকে তেরো নম্বর প্রশ্ন পর্যন্ত ভিডিও রেকর্ড করার পরে সে ঝড় বৃষ্টি শুরু হলো, আর করতে পারিনি। তো আজকে দুপুরবেলা শুরু করছি চোদ্দ নম্বর প্রশ্ন থেকে। চোদ্দ নম্বর প্রশ্ন রয়েছে idioms to to pick up the threads. বাইরে থেকে আওয়াজ আসবে, সেটা মানিয়ে নিও। To pick up the threads, threads মানে হচ্ছে সুতো, ঠিক আছে, আর পিক আপ মানে হচ্ছে তুলে নেওয়া। তো এটার যদি বাংলা মানে বলি তাহলে এরকম হয় যে যে সুতো তুলে নিচ্ছে। এইটার ইডিয়মস কি হবে? ধরো তুমি কোনো কোনো কিছু একটা সেলাই করছো, ধরো তুমি তোমার পোশাক, কোনো একটা পোশাক সেলাই করছো। এবার সেলাই করতে করতে তোমার মা তোমাকে ডাক দিল এবং তুমি সেই সুত সুতোটা রেখে, মানে সেলাই করা অবস্থায় রেখে তুমি কি বলছে সেটা শুনতে গেলে। এবার যখন আবার ফিরে আসলে সেলাই করার জন্য, তখন কি হবে? আরে বাবা, আবার কি হবে? যেখান থেকে তুমি সেলাই শেষ করেছিলে সেখান থেকে আবার সুত মানে সুত সুতো তুলে আবার সেখান থেকে শুরু করবে। তার মানে কি এটার ইডিয়মস হবে যে কোথায় গেল, to restart from the previous closing point, মানে ঠিক তুমি আগে যেখানে ছেড়েছিলে কাজটা আবার সেখান থেকেই শুরু করা। আশা করি বোঝাতে পেরেছি। পনেরোটা ওয়ান ওয়ার্ড মানে এক কথায় প্রকাশ। A poem written on the death of someone loved and lost, মানে হচ্ছে একটা কবিতা যেটা কিনা কারো মৃত্যুতে বা কাউকে হারানোর পরে আমরা গেয়ে থাকি, তাকে কি বলা হয়? আমি একটা আগে শায়রি বলে নিই, ঠিক আছে, এরকম একটা শায়রি। ইশ্ক কিয়া থা হামনে ভি হাম ভি রাতোं को जागे थे, इश्क किया था हमने भी हम भी रातों को जागे थे, कभी था कोई जिसके पीछे हम নাঙ্গে পাও ভাগে थे। আচ্ছা, এটার উত্তর বলছি। কি বলেছিল? A poem written on the death of someone day someone loved and lost, মানে কাউকে ভালোবেসে হারানোর পরে বা কারো মৃত্যুতে, ভালোবাসার কারো মৃত্যুতে যে পোয়েম বা কবিতাটা লেখা হয় তাকে কি বলা হয়? ওড মানে বলতে পারো প্রাচীন গ্রিক কবিতা। প্রাচীন গ্রিক কবিতাকে বলা হয় ওড, প্রাচীন গ্রিক কবিতা, ঠিক আছে। এপিক মানে মহাকাব্য, মহাকাব্য যেমন হচ্ছে রামায়ণ, মহাভারত, এগুলো হচ্ছে মহাকাব্য। আর সনেট মানে চতুর্দশপদী কবিতা, যেগুলো মাইকেল মধুসূদন দত্ত লিখতেন, চতুর্দশপদী কবিতা। তোমরা ওই ক্লাস ইলেভেন টুয়েলভের এরকম অনেক চতুর্দশপদী কবিতা পড়েছো, যে যেখানে প্রথমে আটটা লাইনের একটা পার্ট থাকবে, স্ট্যাঞ্জা থাকবে, আর পরে ছয়টা লাইনের স্ট্যাঞ্জা থাকবে, সেটা মিলে আট ছয় চোদ্দো হলো, ঠিক আছে। আরও কিছু বৈশিষ্ট্য আছে এই সনেটের। আর এলেজি মানে হচ্ছে এই উত্তরটা, মানে কারো মৃত্যুতে, ভালোবাসার কোনো মানুষের মৃত্যুতে বা হারিয়ে যাওয়ার শোকে যে কবিতাটা লেখা হয় তাকে বলা হয় এলেজি, ঠিক আছে। ষোলো, idioms, at the drop of a hat মানে হচ্ছে, হ্যাট মানে কি টুপি, একটা টুপি তুমি যদি হাত থেকে ফেলে দাও খুব তাড়াতাড়ি মাটিতে পড়ে যাবে, তাহলে এটা কি হবে ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি মানে তৎক্ষণাৎ বা সঙ্গে সঙ্গে, ঠিক আছে। আর যখন আমি ইডিয়মগুলো পড়বো বলবো তখন এই যে অতিরিক্ত যে মানে আর যে অপশনগুলো আছে অপশনগুলো দেখার দরকার নেই, শুধু ইডিয়মটা দেখবে আর উত্তরটা মেলাবে তাহলেই হবে, ঠিক আছে। সতেরোটা কি বলেছে, ওয়ান ওয়ার্ড মানে এক কথায় প্রকাশ। মেনিয়া ফর টকিং, মেনিয়া মানে বলতে পারো যে নেশা, ঠিক আছে, মানে কথা বলার নেশা তাকে কি বলা হয়। বিবলিওমেনিয়া মানে হচ্ছে বই সংগ্রহ করার নেশা, ঠিক আছে, যেমন আমার আছে বই সংগ্রহ করার নেশা, কিন্তু টাকা নিয়ে কিনতে পারি না আর কি। বই সংগ্রহ করার নেশা তাকে বলে বিবলিওমেনিয়া। পাইরোমেনিয়া মানে একটা একটা হচ্ছে মানসিক রোগ, ঠিক আছে। আর ক্লেপ্টোমেনিয়া হচ্ছে চুরি করার যে নেশা, হ্যাঁ, সবসময় চুরি করতে ইচ্ছা হবে, তাকে বলা হয় ক্লেপ্টোমেনিয়া। তাহলে এখানে উত্তর হয়ে যাবে লোগোমেনিয়া। লোগোমেনিয়া মানে হচ্ছে কথা বলার নেশা। আঠেরো, চুজ কারেক্ট স্পেলিং ওয়ার্ড, মানে সঠিক যেটা বানান সেই শব্দটা খুঁজে বের করতে হবে। এখানে বের করতে বলেছে অ্যাকুইজিশন বানান। অ্যাকুইজিশন বানান দেখে নাও, এখানে যেটা আছে এটা হয় না, হ্যাঁ, এস আই হয় না, টি আই হয়। এখানে কি আছে, এ কিউ আছে, এ সি কিউ হয়, তাহলে এটাও ভুল। এখানে কি আছে দেখো, টি আই নেই, এস আই আছে, এটাও ভুল। সঠিক বানান হচ্ছে এটা, A C Q U I S I T I O N, acquisition. ভালো করে দেখবে কিন্তু, দেখো কত গরমিল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক আছে, ভালো করে দেখে নেবে। উনিশেরটা চুজ কারেক্টলি স্পেলড ওয়ার্ড, মানে সঠিক বানান করা যে শব্দটা খুঁজে বের করতে হবে। ডেসক্রিপটিভ বানান এখানে ভুল আছে, কারণ ডেসক্রিপটিভ বানান এখানে আই হবে না, ই হবে। আর কো অপারেটিভ বানানও ভুল, কো অপারেটিভ বানান এখানে ই হবে, এখানে এ হবে না। আর রিসেপ্ট কি এটা রিসেপ্টেটিভ, রিসেপটিভ বানান এখানে ডবল টি হয় না, একটা টি হয়। আর কম্পিটিটিভ বানান ঠিক আছে, যেমন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা পড়াশোনা করছো, ঠিক সেই কম্পিটিটিভ এক্সামের সেই কম্পিটিটিভ বানানটা। আবার বৃষ্টি না এসে যায়, আবার ভিডিওটা কমপ্লিট করে পঁচিশটা প্রশ্ন এবার ছেড়ে দিতে পারলেই হয় ইউটিউবে। কুড়িটা কি বলেছে, I waited for dash hour. Hour এখানে আর্টিকেলের বলেছে কোন আর্টিকেল বসবে। আওয়ার দেখো তোমরা জানো যে ভার্বাল সাউন্ড হলে তখন সেখানে অ্যান বসে, আর কনসোনেন্টের সাউন্ড হলে সেখানে এ বসে। এবার এইচটা তো consonant word, sorry consonant letter, কিন্তু সেইখানে যখন উচ্চারণ করবে এইটাকে এইচ ও ইউ আর, সেটা হাওয়ার হয় না, সেটা উচ্চারণ হয় আওয়ার, তাহলে এর মতো উচ্চারণ হচ্ছে, আর এ হচ্ছে ভাবেল, তার জন্য এখানে অ্যান হবে, অ্যান আওয়ার। মনে রাখবে আওয়ারের আগে অ্যান হয়।
আর কটা আছে? আর ছয়টা, তাই তো? না, পাঁচটা। পাঁচটা কমপ্লিট করতে পারলেই হয় বৃষ্টি আসার আগে। ওয়ান মিনিট লাগিয়ে নিই। হুম, সোনা মানে একজনের নাম। Sona is a dash girl. Option দেখো, অপশানের সঙ্গে মিলিয়ে মিলিয়ে উত্তর করবো। সোনা is a লেজিয়ার কেন হবে না? লেজিয়ার কি? কম্পারেটিভ ডিগ্রি, লেজি হয় L A Z Y lazy, আর এর কম্পারেটিভ ডিগ্রি হয় lazier L A Z I E R, আর এর সুপারলেটিভ ডিগ্রি হয় laziest L A Z I E S T laziest, ঠিক আছে। আর এখানে দেখো কম্পারেটিভ ডিগ্রি কেন হবে না, কারণ এইখানে সোনাকে কারোর সঙ্গে তুলনা করেনি, তাই এখানে কম্পারেটিভ ডিগ্রি হবে না। আর কম্পারেটিভ ডিগ্রি মানে কি, সেখানে তুলনা করবে। লেজিয়েস্ট কেন হবে না? দেখো এ এর পরে কখনো সুপারলেটিভ ডিগ্রি বসে না, তাই এখানে লেজিয়েস্ট হবে না, মানে সুপারলেটিভ ডিগ্রি হবে না। আর মোর লেজি কেন হবে না? কারণ লেজিকে কম্পারেটিভ ডিগ্রি করার জন্য মোর লেজি করতে হয় না, কম্পারেটিভ ডিগ্রি এর হয় লেজিয়ার, তাহলে এটাও ভুল। তাহলে সঠিক উত্তর হচ্ছে option number C, Sona is a lazy girl, মানে সোনা হচ্ছে একটা অলস মেয়ে। বাইশেরটা, he was reading a newspaper, find out common noun. Common noun খুঁজে বের করতে হবে। নাউন অনেক প্রকারের আছে, common noun, proper noun, collective noun. তার মধ্যে আমি দুটো এখানে বোঝাচ্ছি, একটা হচ্ছে কমন আর একটা প্রপার। কমন নাউন মানে সেখানে তোমাকে নির্দিষ্ট করে নাম বলে দেবে না, ঠিক আছে, বলে দিল ম্যান, বলে দিল ট্রি, ঠিক আছে, বলে দিল ভিলেজ, এইগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় কমন নাউন। এবার প্রপার নাউন কি হবে দেখো, ম্যানের যদি আমি প্রপার নাউন একটা দিই তাহলে বলবো আমি নিজের নামে দিলাম রাজু, ঠিক আছে, এই রাজু হচ্ছে একটা প্রপার নাউন, কারণ আমি নির্দিষ্ট করে বলে দিচ্ছি মানুষটার নাম কি। একটা গাছ ট্রি, আমি বলে দিলাম একটা গাছ নির্দিষ্ট করে বললাম দা ম্যাঙ্গো ট্রি, তখন সেটা হয়ে গেল প্রপার নাউন। বা ভিলেজ দিয়ে একটা ভিলেজের নাম বলবো, কি নাম বলবো, সাপোজ কি বলবো কাঠালিয়া, ঠিক আছে, কাঁঠালিয়া একটা ভিলেজের নাম, তাহলে এটা হয়ে গেল একটা কম প্রপার নাউন। তাহলে বোঝা গেল কমন নাউন আর প্রপার নাউনের মধ্যে পার্থক্য কি। এখানে আমাদের কমন নাউন খুঁজে বের করতে বলেছে। এ তো একটা আর্টিকেল, এটা তো কোনো নাউনই নয়, তাই তো? ওয়াজ তো একটা ভার্ব, তাহলে এটা তো নাউনই নয়। হি কি? হি হচ্ছে একটা প্রোনাউন। প্রোনাউন প্রোনাউন কাকে বলে? নাউনের পরিবর্তে যে শব্দটা বসে তাকে প্রোনাউন বলা হয়, বাংলায় যাকে বলা হয় সর্বনাম, ঠিক আছে। যেমন he, she, it, they, we, us, এগুলোকে বলা হয় প্রোনাউন। বাংলায় বললে কি হবে? শি, এই সরি সে, তুমি, আমি, তোমরা, তারা, এগুলো হচ্ছে প্রোনাউন বা সর্বনাম। আর বাকি রইল কি নিউজ পেপার, ঠিক আছে, নিউজ পেপার হয়ে গেল এখানে কমন নাউন। এবার এখানে নিউজ পেপার মানে কি? খবরের কাগজ। এবার যদি খবরের কাগজের একটা নাম বলে দিত the Times, বা কি বলবো বাংলায় যেমন আছে যেমন প্রতিদিন, এইগুলো যদি বলে দিত নাম, তখন সেটা প্রপার নাউন হতো। আর এখানে নাম বলে দেয়নি, তাই এটা কমন নাউন।
তেইশেরটা Identify the tense. এখানে যে বাক্যটা বলেছে সেই বাক্যটা কোন tense? When I reached the book store, all the copies had already been sold. এবার বাংলা করার কোনো দরকার নেই, ঠিক আছে? এইটা থেকে আমি এরর করিয়েছি এরকম এক সেন্টেন্স থেকে যে যখন অতীতের দুটো ঘটনা বোঝায় তখন যে ঘটনাটা আগে ঘটেছে সেখানে পাস্ট পারফেক্ট হয়, আর যে ঘটনাটা পরে ঘটেছে সেখানে সিম্পল পাস্ট হয়। এখানে দেখো দুটো ঘটনার কথা বলেছে, তার মধ্যে প্রথম যে ঘটনাটা ঘটনাটা আছে এটা পরে ঘটেছে, আর এইখানে যে কথাটা ঘটনাটা আছে সেটা আগে ঘটেছে। দেখো যে ঘটনাটা আগে ঘটে সেটা পাস্ট পারফেক্ট হয়। দেখো দা কপিস, এখানে হচ্ছে সাবজেক্ট হ্যাড আছে আর তার সঙ্গে বিন আছে, ঠিক আছে, আর ভার্বের থার্ড ফর্ম আসে, তাহলে এটা বুঝলাম ভার্বের পাস্ট পারফেক্ট। আর এটা সিম্পল পাস্ট, দেখো ভার্বের সেকেন্ড ফর্ম আছে, এটা দেখে বুঝে গেলাম এটা সিম্পল পাস্টে আছে। তো এই যে এই পুরো বাক্যটা, এই বাক্যটা কোন কোন টেন্সে আছে? বাক্যটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে। তাহলে মনে রাখবে যখন পাস্টেরই দুটো ঘটনা বলবে তখন যেটা কি বলে ওকে সবার আগে ঘটেছে, এই দুটো ঘটনার মধ্যে যে ঘটনাটা আগে ঘটেছে সেখানে পাস্ট পারফেক্ট হবে, আর পরবর্তী ঘটনাটা হবে সিম্পল পাস্টে, এবং সেই পুরো সেন্টেন্সটা হচ্ছে একটা পাস্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। চব্বিশেরটা, Hari agreed dash me on this point. Hari agreed, agreed মানে হচ্ছে সম্মতি জানানো, ঠিক আছে, মানে মেনে নেওয়া। আমি একটা কথা বললাম, ও বললো হ্যাঁ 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 ঠিকই বলেছে, এরকম টাইপের, ঠিক আছে। হরি অ্যাগ্রিড ড্যাশ মি মানে আমার সঙ্গে সহমত জানালো, অন this point মানে এই পয়েন্টে। তাহলে আমার সঙ্গে যদি কারো সঙ্গে অ্যাগ্রি হয় তখন সেখানে উইথ বসে। এবার আমি যদি বলতাম যে আমার মতের সঙ্গে, বা আমি কোনো একটা কথা বলছি সেই কথার সঙ্গে সে অ্যাগ্রি করেছে, তখন সেখানে টু হতো কিন্তু, ঠিক আছে। এখানে আমার সঙ্গে বলেছে, দেখো মি আছে, আমার সঙ্গে বলেছে তাই উইথ হয়েছে। এবার আমার বদলে যদি বলতাম যে আমার কথার সঙ্গে বা আমার মতের সঙ্গে, তখন সেখানে অ্যাগ্রি টু হতো। তাহলে এখানে উত্তর হয়ে যাবে option number A. Last question, John is dash best teacher in our school. দেখো বেস্ট আছে মানে কি সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রির আগে এ বসে না, অ্যান তো বসবেই না, আর নো আর্টিকেল তো হবে না, আর্টিকেল বসবে। কি আর্টিকেল বসে? দা আর্টিকেল বসে। মনে রাখবে দা এর পরে সবসময় সুপারলেটিভ ডিগ্রি হয়, আর এ এর পরে কখনো সুপারলেটিভ ডিগ্রি হয় না। তো এই ছিল পঁচিশটা প্রশ্ন। যাই হোক দুদিন ধরে কমপ্লিট করলাম রেকর্ড করে, এখন ছেড়ে দিই, তাহলে এই কাজ শেষ আপাতত আজকের মতো। বাই।